Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বেজে গেছে সকাল 7:03। তো কি হয়েছে বলো তো, এখন এই যে রেডি হয়েছে দেখেছো, ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। স্কুলে দিতে আজকে একটু লেটই হয়ে গেছে বেরোতে, কারণ হচ্ছে আমার প্রচণ্ড পেটে ব্যথা করছিল ঘুম থেকে ওঠার পর। তারপর একটু একটু করে ঠিক হলো, তারপর আমি রেডি করালাম ওকে, আমি রেডি হলাম। এই করতে করতে 7টা বেজে গেছে। তো তখনই দেখছি ওর পাপা এসেছে, তো হচ্ছে ও আবার নিয়ে গেল দিতে। আর আমি এখন হচ্ছে আমার কাজ করব। তো চলো, অনেক কাজ পড়ে আছে ঘরে, বাসি কাজ। কালকে হচ্ছে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে রেখেছিলাম। চলো কাজ করা যাক। এই যে দেখো কটা বাসন আছে, এই যে বাসন আছে কটা, তারপরে এই যে হাঁড়িটা, এটা ধুতে হবে। আর এইদিকে এই যে দেখো বিছানা অগোছালো হয়ে পড়ে আছে। এই যে এক্ষুনি তো সবাই মিলে উঠলাম, তো এখন এই যে বিছানাটা গোছাবো, তারপর হচ্ছে চা খাবো একটু, মানে ঠান্ডা লাগছে প্রচণ্ড। আর আমাদের এখানে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কি বলবো তোমাদেরকে, মানে হাড় কাঁপানো শীত যেটা বলে সেইটা। তো হচ্ছে এই যে দেখো সোয়েটার পরে আছি মোটা একটা, তবুও শীত, মানে শীত করছে আমার, এরকম হচ্ছে। কিন্তু কাজ করতে করতে তখন আর করবে না, যখন আবার বসে থাকবো তখন আবার শীত করবে। তো চলো আমি কাজ শুরু করে দিই।
যেই বলা সেই কাজ, লেগে পড়লাম কাজে। এখন কিছু জামা কাপড় আছে সেগুলোই ভাঁজ করে রাখি। আগের দিন সকালবেলা যে জামা কাপড়গুলো আমি কেচে রাখি সেগুলোই পরের দিন সকালবেলা আমি ভাঁজ করি, কারণ আমার না বিকেল দিকটা জামা কাপড় ভাঁজ করতে ভালো লাগে না। তো যেদিন ছাদ থেকে ভাঁজ করে নিয়ে আসি সেদিন ঠিক আছে, কিন্তু যেদিন আমি জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে আসি ভাঁজ না করে, তো সেই দিন আমার এরকম অবস্থা হয়। সেদিন একটুকুও আমার ভাঁজ করতে ইচ্ছে করে না বিকেলবেলাতে। তখন কি করি বলো তো, ওই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, ওই চেয়ারটাতে আমি গাদা মেরে রেখে দিই, বা হচ্ছে চেয়ারটা যদি আটকানো থাকে তাহলে আমি নিচেই রেখে দিই গাদা মেরে, তো পরের দিন সকালবেলা ভাঁজ করব বলে। এই ছোট্ট একটা ঘরের মধ্যে এখানে জামা কাপড় ওখানে জামা কাপড় দেখতে মোটেই ভালো লাগে। উপায় কি বলো তোমরা? তোমরা তো জানোই যে আগে থেকেই আমি এই ঘরে থাকি না, মানে বিয়ে হওয়ার পর থেকেই আমি এই ঘরে থাকতাম না। আমি থাকতাম আমাদের ভেতরে যে রুমগুলো আছে, তো সেই রুমগুলোতেই একটা রুমের ভেতরে আমরা থাকতাম। আর ওখানে ছিল কিচেন একসঙ্গে ছিল, ডাইনিং ছিল, বারান্দা ছিল, তো সবই একসঙ্গেই ছিল। ওই রুমগুলো আমি হঠাৎ কেন ছেড়ে চলে এসেছি বলো তো? যখন আমার বিয়ে হয়েছে তখন এই রুমগুলো না কমপ্লিট ছিল না, এইগুলো হচ্ছে আমাদের ভাড়া দেওয়ার জন্য রুম করা হয়েছিল। বিয়ের পর আমাকে যে রুমে থাকতে দেওয়া হয়েছিল সেটা ছিল আমার শ্বশুর শাশুড়ির রুম। ওনারা সে রুমটা ছেড়ে দিয়ে আমাদের থাকতে দিয়েছিলেন, কারণ হচ্ছে ওই অ্যাটাচের মধ্যে আমরা থাকতে পারবো, যেহেতু একসঙ্গে সব আছে।
আর ওনারা থাকতেন হচ্ছে এই যে আমাদের ভাড়ার রুম দুটোর মধ্যে একটা রুমে থাকতেন। তখন এই রুমগুলো কমপ্লিট করা ছিল না, নিচে মেঝে ছিল না, কিছুই ছিল না, ওর মধ্যেই থাকতে হতো।
তো
কারণ কি বলতো, আমাদের যে মেন রুমগুলো তো ঘর, সেটার মধ্যে না একটাই হচ্ছে বেডরুম, তো সে কারণেই। আর বেডরুমটা আমাদের দেয়া হয়েছিল, তো সে কারণেই ওনারা এই ভাড়ার রুমে।
সে থাক
তারপর তো আমি 6টা বছর প্রায় ওই ঘরেই কাটিয়েছি। রিসেন্ট কিছু মাস হলো আমি এই ঘরে এসেছি। তার কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি তো এখন হচ্ছে গুরুমা গুরু বাবা হয়ে গেছে, আর ওনারা কিন্তু এখন পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই খান না।
তার
ওপর আমরা তিনজন তো সবই খাই, কারণ আমি এ বয়স থেকে ছেড়ে দিতে পারবো না কিছুই, তো সে কারণে আমরা এই ঘরে চলে এসেছি।
সে
আর ওনারা ওই ঘরেই আছেন। আর ওনাদের হচ্ছে অনেক শিষ্য আছে, তো ওনারা আসে রোজ দিন দেখা করতে আসে। তার মধ্যে তো আমরা এইসব রান্না করে খেতে পারি না, তো সে কারণেই আমাদের এই ঘরে চলে আসা। কথা বলতে বলতে দেখো অনেক কাজই প্রায় কমপ্লিট করে নিয়েছি। এই যে কিছু বাসন ছিল সেগুলোই এখন বাইরে এক এক করে রেখে আসছি, কারণ ওগুলো একবারে গিয়ে ধুয়ে নিয়ে আসবো। তার আগে এই রান্নার জায়গাটা পরিষ্কার করে নেব, তারপর বাসনগুলোকে এনে রাখবো। এইখানটা ওভেনটার অবস্থাটা খুব একটা ভালো না। কেন বললাম বলো তো, আগের দিন রাতে কি বেশ করেছিলাম তো সেটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু তখন আর মোছা হয়নি, তো সে কারণেই দেখো একদম নোংরা হয়ে পড়ে আছে। তো সেটাকেই আগে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নেব, তো তারপর আমি অন্য কাজ করব। আর এখন যেহেতু অনেকটাই শীত পড়ে গেছে, তো ছেলের জন্য রোদে একটু জল রাখতে হয় স্নান করার জন্য, না হলে ও ঠান্ডা জলে স্নান করতে পারে না। আর এদিকে হয়েছে কি কাণ্ড বলো তো, কালকে আমার হাজব্যান্ড সিঁড়ির ঘরটা তালা মেরে এবার কি করেছে, চাবিটা ছুঁড়ে ওই ভেতরে রাখতে গিয়েছিল, কিন্তু চাবিটা আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় যে চাবিটা চলে গেল। এবার ওটাকে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, কিন্তু ঘরে তো পাওয়া যায়নি। এবার ওই জায়গাটায় না আমার শ্বশুরমশাইয়ের গাড়িটা রাখা ছিল, তো উনি তো সকালবেলা উঠে স্কুলে চলে গেছে।
গেছে।
শ্বশুরমশাইকে ফোন করা হলো যে হচ্ছে গাড়িতে চাবিটা আছে কিনা, তো উনি তো পায়নি, হয়তো রাস্তায় কোথাও বা পড়ে গেছে, তো সে কারণে আমাদের তালাটা খোলা হচ্ছে না সিঁড়ির ঘরে। এবার আমি কোথায় জলটা রোদে দেবো আর জামা কাপড় কাচবো সেগুলোই বা মেলবো কোথায়, কারণ আমাদের নিচে তো একটুকুও রোদ পড়ে না, তো ওইখানে জামা কাপড় মেললে আমার সারাদিন লাগবে শুকাতে, কিন্তু জলটাও তো গরম হবে। তারপর বাধ্য হয়ে জলটাকে আমার রাস্তাতেই রাখতে হলো রোদের জন্য। তো আর জামা কাপড় তো ঘরেই মেলে দিলাম, এবার শুকাবে কখন সেটা আমি গ্যারেন্টি দিতে পারছি না। এইদিকে দেখো বলতে বলতে আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি, তো আমার হাজব্যান্ডও চলে এসেছে, দেখতে পেলে তোমরা। তো গেছিলো ছেলেকে স্কুলে দিতে, স্কুল দিয়ে চলে এসেছে। তো এখন আমি হচ্ছে চা করব একটু, আর আগে বাসনগুলো একটু গুছিয়ে রেখে দিই, জল ঝরাতে দিই, কারণ হচ্ছে জল না ঝরালে এই যে দাগ হয়ে যায় বাসনগুলো। তো ওইদিকে আমি কল চালিয়ে এসেছি আমার ঘরের একদম সাইডেই, ওই ডান দিকটায় কল, কারণ এই চালিয়ে দিয়ে চলে এসেছি।
তো
ওইখানে হচ্ছে কিছু জামা কাপড় ভেজানো আছে, মানে ধোবো বলে কলটা চালিয়ে দিয়ে এসেছি। এই যে দেখো কিছু জামা কাপড়, এগুলো হচ্ছে সার্ফে দিইনি, এমনিই ধুয়ে নিলাম। একটু তাড়াতাড়ি ধুয়ে দিচ্ছি, কারণ আমি তো ছাদে যেতে পারবো না আজকে, কেউই হয়তো যেতে পারবে না। যাওয়ার জায়গা আছে ঘরের ভেতর থেকে, কিন্তু যাব না। এর ভেতর থেকে যাওয়া আসা করলে বারবার যাওয়া আসা করতে হবে, আর ঘরটাও বারবার নোংরা হবে, তো সে কারণেই হচ্ছে যাব না। তো নিচেই মেলে দেবো জামা কাপড়গুলোকে। এই যে দেখো জামা কাপড় আমার প্রায় একবার কেচে দিয়েছি, তবু আরেকবার করে এই যে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে তারপর রেখে দেবো একটু, তারপর মেলে দেবো।
কারণ
যেখানে মেলবো ওই জায়গাটা এখনও একটুকুও রোদ পড়েনি, তো সে কারণে একটু রেখে দেবো, রোদ আসুক তারপর হচ্ছে মেলে নেবো আবার। আর এদিকে তো প্রায় সব কাজই প্রায় কমপ্লিট করে নিয়েছি। বাইরের যে কাজগুলো ছিল, বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া সবই করে নিয়েছি, কিন্তু ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, তো সেটাও আমাকে এখন ঝাড় দিয়ে নিতে হবে।
আর
বিছানাটা তো আমি সবার আগেই হচ্ছে গুছিয়ে রেখেছি। যখন আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে গেল স্কুলে দিতে, তখনই আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে রেখেছি, কারণ ও আসলে আবার বসে পড়বে, তো বিছানা গুটাতে একটু দেরি হবে। আর আজকে না বেশ ভালোই অনেকটা ঠান্ডা পড়েছিল, কিন্তু হচ্ছে এই যে কাজ করতে করতে কোথায় যে ঠান্ডা হারিয়ে গেছে সেটাই বুঝতে পারছি না। এখন বেশ গরম।
আবার
আবার যখন কাজ বাজ কমপ্লিট করে বসবো তখন আবার একটু ঠান্ডা লাগবে, কারণ হচ্ছে চুপ করে বসে থাকলেই ঠান্ডা লাগে, তো এটাই হচ্ছে ঠান্ডার ধর্ম। তো কাজ করলে ভালো লাগে।
আর
আমাদের এত বড় উঠোন, গোটা উঠোনটা ঝাড় দিতে গেলে কিন্তু গরম লেগে যায়, তো সে কারণে সকাল সকাল উঠোনটা ঝাড় দেওয়া খুবই ভালো লাগে। কিন্তু আজকে তো আমি ঝাড় দিতে পারিনি, কারণ অর্ধেকটা দেখছি আমার শাশুড়ি মা ঝাড় দিয়ে দিয়েছে, এই যে আমার ঘরের কাজ বাজগুলো করতে করতে, তো আর অর্ধেকটা আমি ঝাড় দিয়েছি। আর আজকে রান্না বান্নাগুলো খুব সিম্পল করব, কারণ হচ্ছে আমার ঘরে আজকে নেই হচ্ছে বাজার, তো সে কারণেই হচ্ছে সিম্পল করব ভেবেছি। কিন্তু লাস্টে রান্না হয়ে যাওয়ার পর আমার বর আবার নিয়ে চলে এসেছে হচ্ছে বাজার। আর এদিকে আমার ছেলে বায়না করে বসে আছে, আজকে পেঁয়াজ দিয়ে ডাল আর আলু ভাজা খাবে, তো আমি সেটাই করব ভেবেছি। এদিকে ডালও কিনে নিয়ে এসেছি। এই দেখো কথা বলতে বলতে আমার কাজ বাজ সব কমপ্লিট। এই যে দেখো বিছানাটা গুছিয়ে রেখেছি, এদিকে কিন্তু আমি জানলাটা খুলে রেখেছিলাম, আমার হাজব্যান্ড আবার লাগিয়ে দিয়েছে, কারণ হচ্ছে বাইরে থেকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো এই যে শীতের দিন এটাই হচ্ছে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেবে, কিন্তু গরমের দিনে একটুকুও দেবে না। আর এইদিকে দেখো আমি ঝাড় দিয়ে নোংরাটা আজকে বাইরেই ফেলেছি, কারণ একটুখানি আমাকে ঝাড় দিতে হবে ঘরের সামনেটা, ওই দিকটা আমার শাশুড়ি মা দিচ্ছে আর এদিকটা আমি দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এইদিকে বসিয়েছি হচ্ছে চা। তারপর এই যে সেই জামা কাপড়গুলো নিয়ে এখন মেলতে চলে গেলাম।
দেখতে
দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু রোদ এসেছে, কিন্তু আমাদের বাড়ির এই জায়গাটা কোনো মতেই রোদ আসছে না, তো সে কারণেই হচ্ছে এই যে রেখেছিলাম কতক্ষণ দেখি রোদ আসেনি কি, তারপর দেখলাম যে রোদ আসছে না, থাক মেলেই দিয়ে আসি, হাওয়াতে যেটুকু শুকায় শুকাবে, তারপর হচ্ছে বাইরে গেটের বাইরে গিয়ে দিয়ে চলে আসবো।
তারপর
আর নাহলে সারাদিন যদি এখানেই থাকে এখানেই শুকিয়ে যাবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ দাদু হচ্ছে চিন্তায় পড়ে গেছে, তার কারণ হচ্ছে আমাদের সিঁড়ির ঘরের চাবি পাওয়া যাচ্ছে না, সেটা তো তোমাদের আগেই বলেছি। তো দাদুর প্রচণ্ড চিন্তা হয়ে যাচ্ছে কি হবে ওটা নিয়ে। কিন্তু আমাদের ঘরে তালার অভাব নেই, কিন্তু ওনাকে ওই তালাটাই লাগাতে হবে, কারণ জানি না ওনার বুদ্ধি ওনার কাছে। তো ওইদিকে দেখো আমার শাশুড়ি মা বেরিয়েছে এখন হচ্ছে জল নিতে, এটা চালানো আছে, তো সে কারণে আমিও হচ্ছে জল ভরে নিলাম ছেলের জন্য।
আর এদিকে চা করে তারপর ওকে দিয়ে গেছিলাম চা খাবার জন্য।
চাটা সেই কালো গুড় দিয়ে
এই যে ও দেখো খাচ্ছে চা। আর আমাদের মধ্যে কথা হচ্ছে এখন এই যে লাইটটা, কালকে ওকে বলেছিলাম যে একটা লাইট এনে দিও, এই যে লাইট নিয়ে এসছে দেখো সেই রকমই আলো হয়েছে, তো সেটাই আমি বলছিলাম।
আমার এই দিক থেকে যতক্ষণ না দেবো ততক্ষণ হবে না।
তো এই দিক থেকে তো অন্ধকারই আসছে, তো ও আবার বলছে এই দিক থেকে করো তাহলে ভিডিওটা। আমি বলছি তাহলে লাইটটা কেন আনতে বললাম। তো এখন দুটোই আছে, দুটো দেয়ালে দুটো লাগানো করাবো, একটা তো লাগানোই আছে আর একটা লাগাবে।
সকালবেলাতে এত ঠান্ডা ছিল, আর এখন দেখো কত রোদ উঠেছে, গরম লাগছে। এখন হেঁটে হেঁটে ছেলেকে আনতে যাচ্ছি, তো প্রায় চলেই এসেছি স্কুলের কাছাকাছি। আর প্রচণ্ড রোদ উঠেছে, গরম লাগছে। সকালবেলা তো বিরাট ঠান্ডা ছিল, আসার সময়ও ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আর লাগছে না। তো চলো ছেলেকে নিয়ে আসি।
ছেলেকে দেখো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তারপর ওকে চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম, ও এখন খেলতে বসেছে। আর আমি এদিকে একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিতে হবে। আর ওইদিকে ভাতটা হচ্ছে, দেখতেই পাচ্ছ ধুমো উঠছে। আজকে কিন্তু রান্না করবো না করবো না করবো, তবুও দু তিনটে পদ করেছি। কি করেছি, ডাল করেছি পেঁয়াজ দিয়ে একটু, তো তারপর আলু ভাজা করেছি, পেঁয়াজ বাটা করেছি। আবার আমার হাজব্যান্ড এসে বলছে কিছু করো, তো আমি বললাম আর কিছু করতে পারবো না। তো লাস্টে ওদেরকে একটু আলু সেদ্ধ করে দিয়েছি, আলু সেদ্ধ করে মাখা করবো, তাহলে ও খুশি হয়ে যাবে। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে ওই 11টার মধ্যে। এই যে 11:30 নাগাদ এখন দেখো বাজার নিয়ে এসেছে। তো কি কি নিয়ে এসেছে দেখো, উচ্ছে, আলু, তারপর ওইদিকে পেঁয়াজ পাতা নিয়ে এসেছে, ফুলকপি, তো যেটা আমি ভালোবাসি না সেটাই নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, শিম, ধনে পাতা, এগুলো সব নিয়ে এসেছে। আজ তো আমি আর কিছু রান্না করবো না, কিন্তু এগুলো সব সাজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে এসেছে দেখো পানি ফল।
ধরো তো ফুলকপি, আমার একটু ভালো লাগে না
তোমার যেটা ভালো লাগে সেটা আনছি, তাহলে ওটা ভালো লাগে না এখন আর।
করলা
করলা সিদ্ধ হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়, করলা ভাজা হলে আমার ভাত খাওয়া যায়, আর এখন আর ভালো লাগবে না।
এটা প্যাকেটেই থাক, এটা
ভরতে হবে, খায় নাও।
খাবো দুপুরবেলা ছাদে গিয়ে। তুমি খাবে তো খাবো,
ভাত খালি পেটে খাবো না
ভাত খাবে?
এখন। ভাত খেলে খাবো কখন? কটা বাজে? 12টা বেজে গেল।
তো এই দেখো এখন হচ্ছে বসে আছি ঘরের এইখানে রোদ পড়েছে, এই যে জানলার এই জায়গাটা, তো এই যে অল্প অল্প রোদ পড়েছে, খুব ভালো লাগছে বসে থাকতে। এই শীতের এই যে এই রোদটা যে কি মিষ্টি লাগে, আর বিছানায় যদি রোদটা এসে পড়ে আরও ভালো লাগে, বিছানাটা একটু গরম হয়ে যায়। তো আর কি বলো তো, এখন হচ্ছে 1:14 বাজে, আমার তো কাজ বাজ সব কমপ্লিট করে নিয়েছি আজকে, তো কাজ বাজ সবই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে শুধু খাওয়া দাওয়াটা বাকি আছে, না তার আগেও একটা জিনিস বাকি আছে। তো বর বাজার নিয়ে এসছে দেখতে পেলে, তো বললো যে রান্না আমি বললাম আমার আর ভাল লাগছে না রান্না করতে, তো বললো বেশ ঠিক আছে তাহলে একটু আলু সেদ্ধ করে দিও। তো একটু পর আলু সেদ্ধটা বসাবো, যেহেতু কুকারে করবো তাড়াতাড়ি হয়ে যাবে, তো সে কারণে একটু পরেই বসাবো। আর ওরা এখন বাড়িতে নেই, ওরা এখন গেছে হচ্ছে আমাদের এখানে মিটিং হচ্ছে, SIR নিয়ে কিছু একটা হচ্ছে, তো সেইখানে আমার ছেলে আর আমার হাজব্যান্ড গেছে। তো আর আমি বাড়িতে বসে বসে মানে ঘড়ি দেখছি কখন আসবে কখন আসবে। আর আমি স্নানও করিনি এখনও, ওরা আসবে তারপর আমি স্নান করব, কারণ না প্রচণ্ড কুড়েমি লাগছে স্নান করতে, কুড়েমি লাগছে কি ঠান্ডা লাগছে। একবার কাজ বাজ করে বসে পড়লে তারপরে আর স্নান করতে ইচ্ছা করে না। আর একেবারে কাজকর্ম সেরে একবারে স্নান করে নিলে সেইটা ভালো হয় বেশি। মামা এই দেখো মিটিংয়ে গেছিলো আমাদের এখানে, SIR এর মিটিং না? তাহলে
পরিতোষ দাসের নামে পার্ক হলো উদ্বোধন, পার্ক হবে আর রাস্তা।
ও কোথায় এইটা পার্ক, মানে বাচ্চাদের খেলার পার্ক।
হুম।
এই যে দেখো আমাদের এখানে পার্ক হবে উদ্বোধন না কি বলছে জানি না। এই যে টিফিন দিয়েছে আর গেছিল এই যে দুজনে মিলে, যাও স্নান করে আসো তাড়াতাড়ি।
আগে ভাত এটা খাই।
কতটা কতটা দিচ্ছ দেখি? ওরে বাবা একটু দিতে বলেছি, দেখো এই দেখো হাতে ভেঙেছে, দেখো ওই দেখো দিচ্ছে, বাবা এতটা দিল।
আমার কিন্তু এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, দেখতেই পেয়েছো। তো তারপর এই যে দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি। তো ভাতটা হচ্ছে দুটো থালায় বেড়ে নিচ্ছি, আমরা তিনজন। তো ছেলে ওর পাপার সঙ্গেই খেয়ে নেবে। ওরা দুজনা বেশিরভাগ সময়ই একসঙ্গে খায়, তার কারণ হচ্ছে আমি হচ্ছে খেয়ে দিয়ে আবার আমার অন্য কাজ বাজ থাকে, তো সেই
নড়াস না।
বারবার ভিডিওটা করো।
কারণে ওরা বসে বসে টুকটুক করে খায়, তারপর ওর পাপা কাজে।
আলু মাখা, আর এই যে পাপার জন্য আলু ভাজা, পাপার জন্য আলু ভাজা, আর এদিকে আছে পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এদিকে আছে পেঁয়াজ দিয়ে ডাল।
চলো খাওয়া দাওয়া করে নিই।
পেঁয়াজ ডাল।
আজকে পাপা সকালবেলা চেয়ে চেয়ে ভাত নেয়।
এত টেস্টি হয়েছিল আজকে।
খাওয়া দাওয়ার পর লম্বা একটা গ্যাপ নিয়ে নিয়েছিলাম। তারপর এখন বাজে 5টা 10 মতো। ছেলেকে হাতের কাজ করিয়ে এই যে ব্যাগটা গুছিয়ে রাখছি, কারণ হচ্ছে যাবে পড়তে। এই যে পড়তে যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে রেখেছি, কিন্তু ওর লাস্টে যাওয়াই হয়নি। দেখতে থাকো, তারপর বুঝতে পারবে। আজ দেখলাম টিউশনি থেকে কোনো হাতের কাজই দেয়নি, তো সে কারণে হচ্ছে স্কুলের খাতাগুলোতে হাতের কাজ করিয়ে দিলাম। আর টিউশনিতে হাতের কাজ দেয়নি, তো আমি আবার নিজে থেকে কিছু করিয়ে নিলাম। তো চলো ব্যাগ ট্যাগ গুছিয়ে ওকে একটু কিছু খাবার খাইয়ে দেওয়া যাক, কারণ একটু পরেই তো চলে যাবে পড়তে। আর হচ্ছে ও এখন বায়না করছে যে খাবে, বাটার দিয়ে ব্রেড খাবে, কিন্তু হচ্ছে বাটারটা আছে কিন্তু ব্রেডটা আনা নেই। ব্রেডটা যেহেতু এনে রাখলে দুদিনের মধ্যেই টক হয়ে যায়, দুদিনও লাগে না, একদিনের মধ্যেই টক হয়ে যায়, তো সে কারণে এনে রাখি না, ওই যখন লাগে তখন নিয়ে চলে আসি টাটকা টাটকা। আর এদিকে একবার বিছানাটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি, তো এটা আমার হচ্ছে হ্যাবিট হয়ে গেছে বারবার করে বিছানা ঝাড়া। তো একটু পরেই সন্ধে হয়ে যাবে, তো সন্ধ্যের আগে আগে এই যে বিছানা টিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমাদের জলটাও শেষ হয়ে গেছে, কিন্তু হচ্ছে আনা হচ্ছে না, ওই যাওয়া হয় না বলে আনা হচ্ছে না, এখন ঘরের জলই খাওয়া হচ্ছে। আর ওইদিকে দেখো ছেলের কিন্তু প্রায় ঘুম ঘুম চলেই এসেছে, আমি কিন্তু সেটা বুঝতেই পারছিলাম, ওর জন্য আর একটু বেশি করেই ওকে ভাত খাইয়ে দিয়েছি, মানে বেশি করে মানে যেটুকু খায় সেটুকুই খাইয়েছি, অন্য কিছু না খাইয়ে ভাতটাই খাওয়ালাম।
তো এই যে এখন দেখো বাজে হচ্ছে 6টা 15 মতো। তো ছেলেকে পড়তে পাঠাবো, তোমরা তো দেখলেই যে ব্যাগ ট্যাগ রেডি করলাম, কিন্তু আর পাঠানো হলো না। কেন বলো তো, ওকে খাবারও খাইয়েছি। খাবার বলতে ও বললো মা কী খাবো, আমাকে হচ্ছে কি বেশ বাটার দিয়ে ব্রেড সেকে দাও, তো সেটাই হচ্ছে দেবো ভাবছিলাম, কিন্তু দেখছি যে রুটিটা শেষ হয়ে গেছে। তো এবার কি করব, নিয়ে আবার একটু ভাত নিয়ে তাহলে খাইয়ে দিলাম, দুধ খাবে না তো ভাত খাইয়ে দিলাম, একটু মাছের ঝোল মাছ ছিল সেটা দিয়ে খাইয়ে দিলাম ভাত। আর তারপর একটু টাইম ছিল, ওই 5:30টার সময় হচ্ছে খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বললাম একটু তাহলে বসো, তারপর হচ্ছে পড়তে যাবে, 6টার সময় যেহেতু পড়া। তো ও কী করেছে, শুয়েছে, শুয়ে তারপর হচ্ছে একটু ফোনটা নিয়েছে, ফোন দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়েছে। এই যে বলছে মা আমার খুব ঘুম পেয়েছে। আমি বলছি তাহলে ঘুমিয়ে পড়ো। বলে পড়তে যাবো না তাহলে, আমরা ঘুম থেকে উঠতে পারলে পড়তে যাবে। বলে না একটু পরেই তো পড়া, তাই বলছে। আবার আমি বললাম না ঘুমিয়ে পড়ো, আজকে যেতে হবে না। তারপরে এই দেখো ঘুমিয়ে পড়েছে এখন, এই যে ঘুমাচ্ছে। আর এত মশা আমাদের এখানে, কি বলবো তোমাদেরকে, মশাতে পুরো একদম ছেকে ধরছে। মনে হচ্ছে যে যত রাজ্যের মশা সব আমার ঘরে চলে এসছে, এরকমটা মনে হচ্ছে। তো চলো ও হচ্ছে এখন ঘুমাচ্ছে, ওকে একটু মশারিটা নিয়ে দিই আর লেপটা ঢাকা দিয়ে দিই। বলছে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ এই যে অবেলাতে ভাত খেয়েছে না, ওর জন্য একটু ঠান্ডা লাগছে, তো সে কারণেই ওই যে শুয়েছিল ঢাকা নিয়ে কাঁথা আর ঘুমিয়ে পড়েছে। ওই সকাল সকাল উঠেছে যে, আর সারাদিন তো একটু শোয়নি, সারাদিন হুড়োহুড়ি করে বেরিয়েছে ওই রাস্তা দিয়ে।
তো চলো ওকে এখন মশারি টশারি টানিয়ে দিয়ে আমি হচ্ছে একটু চা করে খাবো। আর আমার হাজবেন্ড তো বাড়ি নেই, গেছে কাজে, তো আসলে। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে দেখো একটা জিনিস নিয়ে। তো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, আমি আর আমার ছেলে পছন্দ করে। তো ছেলে তো এখন ঘুমিয়ে গেছে, তো এখনই পার্সেলটা এলো। এই দেখো, তো এটা কি গেস করে বলো তোমরা। তো এটা অনেক পছন্দের আমার। তো চলো আনবক্সিং করা যাক, দেখি ঠিকঠাক জিনিস আসে নাকি। মিশো আমার সঙ্গে একবার স্ক্যাম করে দিয়েছিল, দেখা যাক। এই যে দেখো, এটা নিয়েছি, এখানে লেখা আছে welcome to our home. তো এটা আমি আর ছেলে মিলে পছন্দ করেছি। আর দেখো এটা সব ঠিকই আছে, কিন্তু এই জায়গাটায় একটু ইয়ে আছে, তো এটা আমি রিটার্ন করে দেবো, নাহলে এক্সচেঞ্জ করে নেবো। এই যে এই জায়গাটা দেখো ভাঙা মতো, বুঝতে পারছো না কিনা জানি না। তো এই যে এমনি ভালোই এসেছিল দেখো। আর এটা হচ্ছে আমরা তিনজন, এটা আমি, এটা আমার হাজব্যান্ড, আর এটা আমার পুচকু। এটা রাখবো নাকি ভাবছি, এক্সচেঞ্জ করতে হবে। এই যে এই জায়গাটা ইয়ে এসছে এর জন্য। এমনি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর অনেক আশা করে দিয়েছিলাম অর্ডারটা, তবে চারিদিকটা একটু নোংরাই বেশি আছে, এদিকে নোংরা লাগা, এদিকে মনে হয় আগে কেউ নিয়েছিল এটা, সেটাই আমাকে দিয়ে দিয়েছে। তো আমি তো এটা নেব না মিশো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এখন দেখো আমি বসে বসে একটু চা খাচ্ছিলাম, আর এই চাটা কিন্তু খাওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটু চানাচুর নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।